হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী মিরাজ এবং লামহার ভালোবাসা যেন কোনোভাবে কমছে না। কেননা আগামীকালকে ইফতারের আয়োজন নিয়ে এক ফ্রেমে ধরা দিলেন মিরাজ এবং লামহা আঞ্জু। রোজার এই পবিত্র মাসে তাদের একসঙ্গে ইফতার করার মুহূর্তটা সোশ্যাল মিডিয়ায় আসতে শুরু হয়েছে সমালোচনা। সম্প্রতি বেশ কয়েকটি নাটক করে মিরাজ এবং লামহা আঞ্জু তাদের রসায়ন ওয়ান স্ক্রিন দুর্দান্ত জমে উঠেছে। তবে এবার ওয়ান স্ক্রিন নয়, ইফতার করলেন তারা। বন্ধুরা, আপনারা হয়তো অনেকে এই ফটোগুলো দেখেননি। গতকালকে মিরাজ খানের ইনস্টাগ্রাম আইডিতে একটি ফটো পোস্ট করেন, সেখানে দেখা যাচ্ছে দুজনে একসাথে এক টেবিলে বসে ইফতার করছে। মুহূর্তের মধ্যে এই ছবিটি সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে। ভক্তরাও নানান রকমের মন্তব্য করছে, তাহলে কি বাস্তবে তারা প্রেম করছে নাকি অন্য কিছু? এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিও। এ বিষয়ে মিরাজ এবং লামহাকে জিজ্ঞেস করা হলেও তিনি এ বিষয়ে কিছু, এটা শুধু বন্ধুত্ব নাকি তাদের মধ্যে অন্য কিছু চলছে, এ নিয়ে চলছে নানা রকমের জল্পনা কল্পনা। তো ভিউয়ার্স, অনলাইনে এসে মিরাজ এরকম ফটো পোস্ট করেছে, কি বোঝাতে চেয়েছে, এ বিষয়ে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।